আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আদম থেকে শুরু করে পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত লক্ষাধিক নবী রাসূল এই দুনিয়াতে পাঠাইছেন
পর্যন্ত পাঠাইছে
এবং আসমানি কিতাব দান করছেন।
কিতাব দান করছেন।
উদ্দেশ্য ছিল মানব জাতির হেদায়েতের জন্য,
উদ্দেশ্য ছিল হেদায়েতের জন্য,
মানুষকে পথ ভোলা মানুষকে সঠিক রাস্তা দেখায় দেওয়ার জন্য আল্লাহ তাআলা অসংখ্য নবী রাসূল এই দুনিয়াতে পাঠাইছেন।
দেওয়ার জন্য পাঠাইছে।
114খানা কিতাব আল্লাহ তাআলা দিয়েছেন, যে কিতাবের মাধ্যমে মানুষদেরকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তা দেখাইছেন।
আল্লাহ তাআলা দিয়েছেন, কিতাবের মাধ্যমে মানুষদেরকে রাস্তা দেখাইছে।
সকল নবী রাসূলের দায়িত্ব একটাই ছিল, কাজ একটাই ছিল যে তার উম্মতকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাওয়া, জান্নাতের রাস্তা দেখানো, জাহান্নামের রাস্তা থেকে সরাইয়া জান্নাতের রাস্তায় উঠাইয়া দেওয়া।
তার উম্মতকে জান্নাতে নিয়ে যাওয়া, রাস্তা দেখানো, উঠায় দেওয়া,
প্রত্যেকটা নবী রাসূলের একটাই দায়িত্ব ছিল।
একটাই দায়িত্ব ছিল।
নবী রাসূল আর দুনিয়াতে আসবেন না,
আসবেন না,
এই কাজ
এই কাজ
রাস্তা দেখানোর দায়িত্ব ওলামায়ে কেরামদের উপরে দিয়েছেন।
রাস্তা দেখানোর দায়িত্ব কেরামদের উপরে দিয়েছেন।
আজ গোটা জাতিকে রাস্তা দেখাবে ওলামায়ে কেরাম কিসের মাধ্যমে?
ওলামায়ে কেরাম কিসের মাধ্যমে?
যে কিতাব আল্লাহ তাআলা দান করছেন সেই কিতাবের মাধ্যমে।
যে কিতাব দান করছেন সেই কিতাবের মাধ্যমে।
আসমানি কিতাব আল্লাহ তাআলা দান করছেন,
দান করছেন
সেই কিতাবের মাধ্যমে মানুষদেরকে, পথ ভোলা মানুষদেরকে সঠিক রাস্তার সন্ধান দিবে।
সেই কিতাবের সন্ধান দিতে
কে মানবে কে মানবে না সেটা দেখার বিষয় না।
দেখার বিষয়।
নবী রাসূলরা তাদের দায়িত্ব পালন করছেন,
দায়িত্ব পালন করছেন,
কে তাদের কথা শুনলো কে তাদের কথা শুনলো না সেটা তাদের দেখার বিষয় ছিল না।
শুনল না, দেখার বিষয় ছিল না,
তাদের দায়িত্ব ছিল শুধু পৌঁছাইয়া দেওয়া।
পৌঁছাইয়া দেওয়া।
আজ নবী রাসূল নাই, সেই কাজ ওলামায়ে কেরাম করে।
নাই, কেরাম করে
তাদের দায়িত্ব শুধু পৌঁছাইয়া দেওয়া, কে মানবা কে মানবা না সেটা যার যার ইচ্ছার ব্যাপার।
পৌঁছাইয়া দেওয়া। মানবা না, ইচ্ছার ব্যাপার।
কে নামাজি হবা কে হবা না, কে রোজাদার হবা কে হবা না, কে পর্দা করবা কি করবা না, কে সুদ ঘুষ ছাড়বা কি ছাড়বা না, কে হারামি বদমাশি ছাড়বা কি ছাড়বা না, সেটা নিজ নিজ ইচ্ছার ব্যাপার।
হবা না, হবা না, কি করবা না, কি ছাড়বা না, ইচ্ছার ব্যাপার।
আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে বিবেক বুদ্ধি দান করছেন।
দান করছেন,
ভালো রাস্তা কোনটা, খারাপ রাস্তা কোনটা বোঝার ক্ষমতা আল্লাহ তাআলা প্রত্যেককে দিয়া দিছে।
প্রত্যেককে দিয়া দিছে,
আল্লাহ তাআলা ইচ্ছা শক্তি দিয়া দিছে।
শক্তি দিয়া দিছে।
তুমি চাইলে ভালো রাস্তায় চলতে পারো, চাইলে খারাপ রাস্তায় চলতে পারো।
রাস্তায় চলতে পারে।
ভালো রাস্তা দেখানোর জন্য নবী রাসূল আসছে, এখন ওলামায়ে কেরাম আছে। খারাপ রাস্তা দেখানোর জন্য শয়তান আছে, নফস আছে।
শয়তান আছে, নফস আছে, যে জিহাদ শয়তানের সঙ্গে
যে জিহাদ করতে পারবে নফসের সঙ্গে শয়তানের সঙ্গে, সেই সঠিক রাস্তা পেয়ে যাইবে।
রাস্তা পেয়ে যাইবে।
যে আসমানি কিতাব কোরআন অনুযায়ী হাদিস অনুযায়ী জীবন চালাবে, সে সঠিক পথ পাবে, সে জান্নাতের পথ পাবে।
আসমানি কিতাব হাদিস চালাবে, সে সঠিক পথ পাবে, সে জান্নাতের পথ পাবে।
মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা আসমানি কিতাব দিছেন।
মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা কিতাব দিছে।
যাই হোক, আজ ওলামায়ে কেরাম মানুষদেরকে ভুলটা ধরায় দেয়, সঠিকটা দেখায় দেয়।
যাই হোক, উলামায়ে কেরাম মানুষদেরকে দেখা দেয়, বেজার হয়, কিছু আসে যায়,
অনেকে বেজার হয়, তাতে কিছু আসে যায় না। কে বেজার হইল, কে খুশি হইল, তা দিয়ে কোনো চিন্তা ভাবনা করার দরকার নাই।
কে খুশি হইল তা দিয়ে কোনো চিন্তা ভাবনা করার দরকার নাই।
কোরআন কারো ভাগের, বুঝেন নাই কথা?
ভাগে বুঝেন নাই
কোরআন শুধু চরমোনাই পিসাবালা নাকি সারসিনা পিসাবালা, জৌনপুরি পিসাবালা?
পিসাবালা নাকি পিসাবালা, পিসাবালা, যারা তারা শুধু কোরআন মানে, যারা তারাই কোরআন মানে, তারাই কোরআন
যারা জৌনপুরির মুরিদ আছে তারা শুধু কোরআন মানবে, যারা চরমোনাই মুরিদ আছে তারাই কোরআন মানবে, যারা জামাত করে তারাই কোরআন মানবে, এছাড়া আর কারোর জন্য কোরআন না। নাকি কোনো ভাগে না।
না, কোনো ভাগে
প্রত্যেকটা মানব জাতির জন্য আল্লাহ তাআলা এই কোরআনকে পাঠাইছেন পথ দেখানোর জন্য।
দেখানোর জন্য।
কে আওয়ামী লীগ করো, কে বিএনপি করো, কে জামাত করো, কে বাসদ করো, জাসদ করো, তা দেখার সময় নাই, ব্যাপার না, সেটা দেখার কোনো সময় নাই।
তা দেখার সময় নাই, দেখার কোনো সময় নাই।
এখানে সবাই মানুষ, সবাই আল্লাহর গোলাম, সবাই নবীর উম্মত।
সবাই মানুষ, সবাই আল্লাহর গোলাম, সবাই নবীর উম্মত।
কে কোন দলের সেটা মসজিদের বাইরে,
মসজিদের বাইরে
তুমি যা মন চায় তা করো, সেটা নিয়ে আমার কোনো কথা নাই।
এটা নিয়ে আমার কোনো
তুমি আল্লাহর গোলাম কিনা?
আল্লাহর গোলাম কিনা,
যদি বলো হ্যাঁ আমি আল্লাহর গোলাম, তাহলে তোমার সঙ্গে আমার কথা।
আমার কথা,
যদি বলো না আমি আল্লাহর গোলাম না, তাহলে তোমার সঙ্গে আমার কোনো কথা নাই।
আমার কোনো কথা নেই।
আল্লাহর গোলামের সঙ্গে কথা হবে।
সঙ্গে কথা হবে,
কোরআন দিয়ে রাস্তা দেখাইতে হবে যারা আল্লাহর গোলাম, যারা আল্লাহর বান্দা, তাদেরকে রাস্তা দেখানোর জন্য এই কোরআন পাঠানো হয়েছে।
যারা আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, তাদেরকে রাস্তা দেখানো কোরআন পাঠানো হয়েছে।
আল্লাহ তাআলা কি বলেন?
আল্লাহ তাআলা কি বলেন?
নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল। সূরা আল ইমরান 3 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, হে নবী, সত্য সহকারে আমি আল্লাহ তাআলা আপনার উপর কিতাব পাঠাইলাম। নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি, যে কিতাব আপনার কাছে আমি পাঠাইলাম এটা সত্যের মধ্যে কোনো ভুল নাই, এর মধ্যে কোনো ভ্রান্ত নাই, এটার মধ্যে পরিবর্তন করার কিছু নাই। আল্লাহ বলেন মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি, এই যে কিতাব আমি আল্লাহ তাআলা দিয়ে দিলাম, আসমানি কিতাব পূর্বে যা আসছিল তাদের সত্যায়নকারী রূপে এই কিতাব আল্লাহ তাআলা যুগে যুগে যত নবী রাসূল এই দুনিয়াতে পাঠাইছেন, যত কিতাব এই দুনিয়াতে পাঠাইছেন, প্রত্যেকটা কিতাবের সত্যায়নকারী রূপে আল্লাহ তাআলা আসমানি কিতাব আল কোরআনকে পাঠায় দিলেন। মানব জাতির জন্য যত কিতাব আসছিল সকল কিতাব হেদায়েতের জন্য আসছে, মানুষকে রাস্তা দেখাইবার জন্য আসছে। আল্লাহ জানায় দেন, হে মুমিনের দল, ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল, আমি আল্লাহ তাআলা তাওরাত ইনজিল সব কিতাবগুলো পাঠাইছি মানব জাতির হেদায়েতের জন্য। এর দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে এই দুনিয়াতে পাঠাইছেন পথ ভোলা মানুষকে রাস্তা দেখাই দেওয়ার জন্য, মানুষগুলাকে হেদায়েতের রাস্তা দেখাই দেওয়ার জন্য, মূর্তি পূজা দেব দেবী পূজা ছাড়িয়ে দিয়া, আল্লাহ তাআলার অবাধ্যতা ছাড়িয়ে দিয়া আল্লাহ তাআলার বাধ্যগত বান্দা হয়ে যাওয়ার জন্য। আজকে কে আল্লাহর বাধ্যগত বান্দা হইবা, কে আল্লাহর নাফরমানি করবা, সেটা তোমার চিন্তার বিষয়, তোমার বিবেক বুদ্ধির উপরে চলবে। তুমি যদি জান্নাতে যাইবার চাও, কোরআনের দিকে চলে আসবার, জাহান্নামে যাইবার চাইলে তুমি কোন জায়গা যাইবা সেটা তোমার চিন্তার বিষয়, তুমি কই যাবা তোমার বিষয়। আল্লাহ তাআলা অসংখ্য নবী রাসূল এই দুনিয়াতে পাঠায় দিয়েছেন মানব জাতির হেদায়েতের জন্য। আল্লাহ তাআলা তিনি অসংখ্য নবী রাসূল পাঠাইছেন, কিতাব পাঠাইছেন। প্রত্যেকটা কিতাবের মধ্যে মানব জাতিকে সঠিক পথ দেখাইবার জন্য আল্লাহ তাআলা কিতাব দিয়েছেন। এমন কোন কিতাব দেন নাই যার মধ্যে জান্নাতের রাস্তা দেখানোর কোনো কথা নাই, এমন কিতাব নাই যে কিতাবের মধ্যে এক আল্লাহর ইবাদতের কথা নাই। সব কিতাবের মধ্যে আল্লাহ তার তাওহীদের বাণী দিয়েছেন, রিসালাতের দায়িত্ব যা দিয়েছেন সেই কথা জানায় দিয়েছেন। কোন পথে চললে জান্নাতে যাইতে পারবা, কোন পথে চললে জাহান্নাম, সব রাস্তা আল্লাহ তাআলা আসমানি সকল কিতাবের মধ্যে জানায় দিয়েছেন। এর দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলা বলেন সেই কিতাবের উপর যারা বিশ্বাস স্থাপন করবা তারা উভয় জাহানের কল্যাণ লাভ করতে পারবা, অসংখ্য সওয়াবের অধিকারী হইবা। আর যারা সেই কিতাবের প্রতি অবিশ্বাস করবা, ঈমান আনবা না, তাদের জায়গা জাহান্নাম ছাড়া কোথাও হবে না। এই কোরআন আজকে তোমাদের আমার কাছে তোমাদের কাছে পাঠায় দিছে। এই কোরআন অনুযায়ী তারা চলবে, তাদের ঠিকানা হয়ে যাবে জান্নাত। যারা কোরআনটাকে বিধানগুলি দেখায়া নিজের দলের মত অনুযায়ী চলবে তাদের ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। তাই কোরআনকে বাদ দিয়া দুনিয়ার মানুষের কথা শোনা সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে হারাম। আল্লাহর হাবিব বলেন, লা তাআতালি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহকে বেজার করিয়া দুনিয়ার মানুষকে খুশি করা সম্পূর্ণরূপে হারাম। আজকে তুমি দুনিয়ায় বসিয়া কি কাজ করো, কাকে খুশি করবার জন্য করো, কারকে রাজি খুশি করার জন্য করো, কার মন জোগাইবার জন্য করো, চিন্তা করো, চিন্তা করো, তোমার কাজের মধ্যে কি আল্লাহ সন্তুষ্ট নাকি দুনিয়ার মানুষ সন্তুষ্ট? যদি আল্লাহর সন্তুষ্ট তোমার কাজের মধ্যে হয় তাহলে তোমার ঠিকানা জান্নাত, নয়তো জাহান্নাম। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? কোনো ভেজাল নাই। আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষ, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন, আমি আল্লাহ তাআলার কাছে দুনিয়ার কোনো কিছুই গোপন নাই। তোমরা বিদ্যুৎ বন্ধ করে দিয়া, নেট বন্ধ করে দিয়া মনে করতেছে যে যা আমরা করি তা কেউ টের পায় না, দুনিয়ার কেউ টের না পাইলেও টের পায় একজন, তিনি কে? বাতি নিভে দিলে তার কেউ দেখে না, দেখি বুঝেন না কথা? যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে দুনিয়ার কেউ জানবে না, একজনের চোখ আড়াল করা কথা না সম্ভব? সম্ভব। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা লা ইয়াখফা শাইউন আলাইহি শাইউন, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা আসমান জমিনে যা হয় তার কোনো কিছু গোপন না। তোমরা বাতি নিভায়া দিবার পারো, ডাটা বিচ্ছিন্ন করিয়া দিবার পারো, আমি আল্লাহর ডাটা 24 আওয়ার্স চালু, 24 আওয়ার্স চলতে আছে, কোনো আন্দার কুন্দার লাগে না। আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলার কাছে আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু পরিষ্কার।